শেখ হাসিনা কত অহংকার করেছিল, আজকে শেখ হাসিনা কোথায়? চোরের মতো সারা বাংলাদেশের আওয়ামী লীগকে রেখে তিনি একা পালিয়ে গিয়েছেন। দেশটিতে বেগম খালেদা জিয়া যখন ওয়ান ইলেভেনের সময় দেখেন বেগম জিয়া তার এদেশের মানুষকে ছেড়ে তিনি কারাগারে গিয়েছেন, কিন্তু তিনি দেশ ছাড়েননি। এটাই হচ্ছে দেশটিতে বেগম খালেদা জিয়া এবং এই খুনি হাসিনার মধ্যে পার্থক্য, যে বেগম জিয়া দেশের কান্তি লগ্নে জেল খেটেছেন, মানুষকে ছেড়ে পালান নাই। আর শেখ হাসিনা দুর্দিনে সকল চোর ডাকাতদেরকে রেখে তিনি একেই পালিয়ে গিয়েছেন। আমি আরেকটি কথা বলবো, আজকে যে আওয়ামী লীগের পরাজয়, এটা কিন্তু সকল রাজনৈতিক নেতাদের জন্য আমি মনে করি একটা শিক্ষার বিষয়। আমরা যারা রাজনীতি করি, আমরা যদি ওদের মতো অত্যাচার লুটপাট করি, আমাদের অবস্থা কিন্তু এরকমই হবে। কিন্তু এটা আমাদের মনে রাখতে হবে। রাজনৈতিক নেতা যে ওদের লুটপাট, সন্ত্রাস, খুন, রাহাজানি, ধর্ষণ যে হারে সারা বাংলাদেশে এরা করেছে, যার কারণে আল্লাহর গজব তাদের উপর সরাসরি পড়েছে। পুলিশ বাংলাদেশের একটি সর্ববৃহৎ রাষ্ট্রীয় বাহিনী, যাদের কাজ সন্ত্রাসমুক্ত করা, মানুষের পাশে থাকা, কাজ করা, শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষা করা, শুধুমাত্র আওয়ামী লীগের পক্ষে দালালি করে তাদের অর্ডারে গুলি করে মানুষকে হত্যা করার কারণে দেখেন আজকে তারা তাদের ভিতরে কত ভয় দেখেন, তারা কেউই থানা ঠিক মতো কাজ করতে সাহস পাচ্ছে না। আমরা বলবো, আমরা পুলিশকে সহযোগিতা করতে চাই এবং আমরা সকলেই পুলিশদেরকে আমরা সহযোগিতা করব। যে সমস্ত পুলিশ ভাইরা আমাদের উপরে অন্যায় করেছেন, অত্যাচার করেছেন, গুলি করেছেন, যাদের হত্যা করেছেন, তাদের প্রত্যেককেই আইনের আওতায় এনে তাদের বিচার নিশ্চিত করতে হবে।